তো সামনে এটাই হচ্ছে ভারত আর বাংলাদেশের বর্ডারের মূল গেট। একদম রেল লাইন চলে গিয়েছে এই গেট অতিক্রম করে বাংলাদেশে, আর এই গেট দিয়ে কিন্তু পণ্যবাহী ট্রেন বাংলাদেশে যাতায়াত করে। আর ঠিক ওই সাইডে বাংলাদেশের রাস্তাটাও দেখা যাচ্ছে। একদম বর্ডার পর্যন্ত কিন্তু বাংলাদেশের রোড চলে এসছে, আর এদিক থেকে ইন্ডিয়ার যে রোডটা রয়েছে সেটাও কিন্তু বর্ডার পর্যন্ত আছে। গাইস, আমি এখন এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এক হাত পরেই বাংলাদেশ। আমি এখন আছি ইন্ডিয়াতে, জাস্ট এই গেটটা পার করলেই বাংলাদেশ। পশ্চিমবঙ্গের অনেকাংশ জুড়েই রয়েছে ভারতের প্রতিবেশী বন্ধু দেশ বাংলাদেশের সীমানা অঞ্চল। একই খোলা আকাশের নিচে কাঁটাতারের মাধ্যমে বিচ্ছিন্ন দুই বাংলার আবেগকে কিছুটা সময়ের জন্য অনুভব করার জন্য আজ আমি চলে যাই ভারত বাংলাদেশ সীমান্তে। আমি আজ যাচ্ছি ভারতের শেষ গ্রাম তথা ভারতের শেষ রেলওয়ে স্টেশন রাধিকাপুরে। আর এই স্টেশনের পাশেই রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহর থেকে এর দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। সো বন্ধুরা, এখন আমি আছি radhikapur railway স্টেশনে, আর এটি হচ্ছে ভারতবর্ষের সর্বশেষ রেলওয়ে স্টেশন বা সর্বশেষ গ্রাম। ঠিক ওই সাইডে রয়েছে bangladesh border রাধিকাপুরের। তো এই যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম এই দিক দিয়ে সামনে একটি গেট রয়েছে, সেই গেট অতিক্রম করে কিন্তু এদিক দিয়ে ট্রেনও যায়, যেটা দিয়ে তেল সরবরাহ করা হয় বাংলাদেশের জন্য। আর ঠিক আমার এই পিছনে ট্রেনটি দাঁড়িয়েও আছে, রাধিকাপুর এক্সপ্রেস, যেটি যাবে কলকাতা চিতপুর পর্যন্ত। ভারতের এই শেষ রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন বেশ কিছু ট্রেন ছাড়া হয়, যার মধ্যে রয়েছে রাধিকাপুর এক্সপ্রেস, যেটি যায় এই রাধিকাপুর থেকে কলকাতা চিতপুর পর্যন্ত। আরেকটি রয়েছে কুলিক এক্সপ্রেস, সেটিও কিন্তু এই রাধিকাপুর থেকে ছেড়ে যায় কলকাতার হাওড়া পর্যন্ত। এছাড়াও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেন এখান থেকে দৈনিক যাতায়াত করে। এটি কিন্তু ভারতবর্ষের শেষ স্টেশন, কাজেই এই রুটে যত ট্রেন রয়েছে সব কিন্তু এখানে এসে দাঁড়ায় বা এখান থেকেই ছাড়া হয়। যেমন এই যে আমার পিছনে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটা কিন্তু এখান থেকে রাধিকাপুর থেকে যাবে কলকাতা চিতপুর পর্যন্ত। radhikapur railway স্টেশনের প্ল্যাটফর্ম থেকে নেমেই মাত্র দুশো মিটারের মধ্যেই রয়েছে এই ভারত ও বাংলাদেশ সীমান্ত। আপনারা এখানে আসলে ঘুরে দেখে নিতে পারেন। তো এই যে আমার পিছনে এখানে বোর্ড দেওয়া আছে রাধিকাপুরের, আর এই পর্যন্তই কিন্তু প্ল্যাটফর্মটা। আর ঠিক ওই সাইডে রয়েছে যে বর্ডারের মেন গেট, ওইদিকে আপনারা যেতে পারেন। আমিও ওই সাইডে যাব, যদিও বর্ডারে তো ফটোগ্রাফি আর ভিডিও অ্যালাউ নয়, তাই সেটা আমি করছি না, কিন্তু ওই সাইডে বর্ডার পর্যন্ত আমি যাব। আপনারাও আসলে কিন্তু সেই গেটটা পর্যন্ত গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন এখন ওইদিকে যাই। তো সামনে এটাই হচ্ছে ভারত আর বাংলাদেশের বর্ডারের মূল গেট। একদম রেল লাইন চলে গিয়েছে এই গেট অতিক্রম করে বাংলাদেশে, আর এই গেট দিয়ে কিন্তু পণ্যবাহী ট্রেন বাংলাদেশে যাতায়াত করে। আপনারা আসলে কিন্তু একদম বর্ডারের কাছে গিয়ে জায়গাটা দেখে নিতে পারবেন।
সো গাইস, তো একদম বর্ডারে এখানে চলে এসেছি। এই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মেন গেট। তো দেখতে পাচ্ছেন একদম রেল লাইন চলে গিয়েছে কিন্তু বর্ডার অতিক্রম করে বাংলাদেশে। আর আমি কিন্তু এমনি এমনি এখানে ভিডিও করছি না, এখানে যারা বর্ডার রক্ষী বাহিনী রয়েছেন বিএসএফ, তো স্যারদের কাছে পারমিশন নিয়ে তারপরে কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো একদম আছি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারে, সত্যি এক অন্যরকম ফিল হচ্ছে। একই জায়গা, একই মাটি, একই পরিবেশ, একই রকম গাছপালা, একই আকাশ, শুধু তফাৎ হচ্ছে এই গেটটা, ওপারেই গেলেই অন্য দেশ বাংলাদেশ। তো সত্যি এই জায়গাটায় আসলে আপনাদের একটা অন্যরকম ফিল হবে, অবশ্যই এই জায়গাটি ঘুরে যেতে পারেন আপনারা।
পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ আমরা উভয়েই বাঙালি, আমাদের মধ্যে রয়েছে অনেক মিল, এমনকি ভাষাগত দিক থেকেও রয়েছে মিল। এই কাঁটাতারের বেড়া আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে দুই দেশের। এই বর্ডার আমাদের দুই দেশের সুরক্ষার কথা চিন্তা করে তৈরি করা হয়েছে, কিন্তু তবুও এটি আমাদের বাঙালিদের অনেক ইমোশন।
একদম বর্ডারের পাশ দিয়ে যে রোডটি করা রয়েছে সেটা দিয়ে হেঁটে বেড়াচ্ছি, সত্যি ভাবতেই অবাক লাগছে। জাস্ট একটা কাঁটাতারের বেড়া, সব কিছুই কিন্তু এক, খোলা আকাশের নিচে একটি মাত্র বাধা আমাদের এই কাঁটাতারের বেড়াটা। ওপারেই কিন্তু বাংলাদেশ, আর ঠিক দূরে কিছু বাংলাদেশের বাড়িও দেখতে পাচ্ছি, টিনের বাড়ি, টিনের চালগুলো দেখাও যাচ্ছে ওপারে। এই যে দেখুন, এই হচ্ছে কাঁটাতারের বেড়া, একমাত্র বাধা ইন্ডিয়া ও বাংলাদেশের মাঝখানে। ওই যে দূরে ছোট ছোট দেখা যাচ্ছে দূরে ঘরবাড়িগুলো। সত্যি অসাধারণ এক ফিলিং হচ্ছে এখানে এসে। আর দূরে তো ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, যেটা আগেও বললাম, আর ঠিক ওই সাইডে বাংলাদেশের রাস্তাটাও দেখা যাচ্ছে। একদম বর্ডার পর্যন্ত কিন্তু বাংলাদেশের রোড চলে এসছে, আর এদিক থেকে ইন্ডিয়ার যে রোডটা রয়েছে সেটাও কিন্তু বর্ডার পর্যন্ত আছে। তো শুধু মাঝখানে এই কাঁটাতারের বেড়াটাই রয়েছে, আদারওয়াইজ কিন্তু যোগাযোগের ব্যবস্থা দুদিক থেকে করা হয়েছে। ঠিক দূরে দেখা যাচ্ছে ওইদিকে একদম পাকা রোড করা আছে, আর এই সাইডে একদম যেটা রেল লাইনটা চলে গিয়েছে এদিক থেকে বাংলাদেশে।
তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোনো বন্ধু যদি বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
তো অনেকটা সময় ঘুরে নিলাম, আপনারা এখানে অনেকটা সময় এসে কাটাতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।